হ্যাঁ, এখন তোমাদের একটা গল্প শোনাবো, সেটা হচ্ছে কি দোয়া আর বদ দোয়া। দোয়া কি জিনিস আর বদ দোয়া, খারাপ দোয়া কি জিনিস। মুখে বলতে হয় না, কারোর জন্য দোয়া করা এটা মুখে মুখে বলা লাগে না, আল্লাহ তাআলা অন্তরের দোয়াই কিন্তু কবুল করে। কারো প্রতি ভালোবাসা, কারো প্রতি অর্থাৎ বরদোয়া করা, এটা কিন্তু অন্তর থেকেই হয়ে যায়। তো যে কথা বলতেছিলাম যে এই দেখো আমাদের মুসলিম ভাই এতদিন যেখানে বোম ফেলাইয়া হাজার হাজার টন বোম গোলা বারুদ ফেলায় সব ধ্বংস করে দিয়েছে, সেই জায়গাটা কোথায় মন জানো তোমরা? কোথায়? হ্যাঁ, তো সেখানে হাজার হাজার টন বোমা ফেলাইছে এবং শত প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ শহীদ করছে। কত মানুষ?
পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার, কম না, পঁয়তাল্লিশ হাজার মানুষ শহীদ, তাদেরকে শহীদ করছে।
মারা গেছে।
বুঝতে পারছো?
জি।
এই যে পঁয়তাল্লিশ হাজার মানুষ তাদেরকে যে শহীদ করছে, যারা করছে, যারা তাদেরকে শহীদ করছে, তাদেরকে কি এই পরিবার কি তাদের জন্য কি দোয়া করতেছে? হ্যাঁ, তাদের জন্য কি করতেছে? বর দোয়া করতেছে। আমার ভাইকে তুমি শহীদ করছো, আমার বোনকে তুমি শহীদ করলা, আমার মাকে তুমি শহীদ করলা, আমার বাবাকে তুমি শহীদ করলা, আর আমি তোমার জন্য দোয়া করব, এটা কি হতে পারে? তারা বর দোয়া করছে। তো আল্লাহ তাআলা সব সময় ধরে না, যখন ধরে তখন আবার ছাড়ে না।
জি।
এরকম নজির অনেক আছে যে পৃথিবীর ভিতর ক্ষমতাশীল, খুব পাওয়ারফুল, আল্লাহ তাআলা তাদেরকে একদম শেষ করে দিয়েছে। যেমন কয়েকটা উদাহরণ বলে তোমাদেরকে, যেমন ফেরাউন, নাম শুনছো না?
জি।
ফেরাউন এত ক্ষমতাবান, নিজেকে খোদা দাবি করছে, নিজেকে আল্লাহ দাবি করছে। তার পাওয়ার কি কম হলে কি সে আল্লাহ দাবি করতে পারে? এত পাওয়ার, নিজেকে সে আল্লাহ দাবি করছে, তারপরেও কিন্তু তার কোনো অস্তিত্ব নাই, সব শেষ করে দিয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা সব কি শেষ করে দিচ্ছে।
শেষ করে দিছে।
নমরুদ, তারপর ফেরাউন, নমরুদ, তারপরে তারপরে এই যে এরকম যে আরও বড় বড় ক্ষমতাসীন যারা ছিল, দুই হাত এখন মনে আসতেছে না, এই যে বড় বড় ক্ষমতা ধর ব্যক্তি যারা ছিল সবাইকে কিন্তু একেবারে ধুলির সাথে মিশিয়ে দিচ্ছে, এমনকি তাদের বংশ শেষ করে দিচ্ছে, কোনো অস্তিত্ব রাখেনি আল্লাহ, অন্য কেউ মারে না, আল্লাহই তাদেরকে ই করে দিছে। তো ওই রকমভাবে আমাদের এই ভাইদেরকে যারা মারছে, যারা মারছে, এই যারা মারছে এদেরকে যারা টাকা পয়সা বোম গোলা বারুদ দিয়ে সহযোগিতা করছে, কি করছে?
মারছে, সহযোগিতা করছে,
সহযোগিতা করছে, তারাও তো তাদের সেই দোষের অপরাধী।
জি
একজন যদি চুরি করে, একজন কি করে?
চুরি করে
চুরি করে, তারে যদি সহযোগিতা করা হয় চুরি করার জন্য, সেও তো ওই চোরের দলের লোক। তো এই এইভাবে যেই যেই ধারা আমাদের ভাইদেরকে মারছে তাদেরকে গোলা বারুদ ট্যাঙ্ক বিমান, তারপরে এই অত্যাধুনিক যুদ্ধ জাহাজ, তারপরে বিলিয়ন বিলিয়ন কোটি কোটি টাকার তারা এই যুদ্ধের সরঞ্জাম দিয়েছে আমেরিকা। কারা দেশে?
আমেরিকা।
আমেরিকা দেশে তাদেরকে যে তোমরা আমাদের, তারা তো তারা আমাদের ভাইকে মারার জন্য, তারা আমাদের ভাইকে মারার জন্য কি করছে? দিছে। এখন এই যে তারা দিছে, তারা তো মনে করছে যে আমরা পৃথিবীর ভিতরে সবচেয়ে ক্ষমতাধর, আমরা পৃথিবীর সবচেয়ে টাকাওয়ালা, আমাদেরকে কেরা কি করে? তারা কিন্তু এইটা মনে করছে, তারা কি এইটা মনে করছে। এবং সমস্ত প্রযুক্তির দিক থেকে তারা শীর্ষে, সমস্ত গোলা বারুদ ট্যাঙ্ক কামান থেকে তারা শীর্ষে। এমনকি তারা পঞ্চাশটা দেশ মিলে হলো একটা দেশ আমেরিকা। কয়টা দেশ?
পঞ্চাশটা দেশ,
তাদের অঙ্গরাজ্য পঞ্চাশটা। কয়টা?
পঞ্চাশটা
পঞ্চাশটা। আমাদের এরকম বাংলাদেশের একশোটার সমান, তারও বেশি। আমাদের বাংলাদেশটা কি একশোটা, তারও বেশি। বিশাল আমেরিকা। আমেরিকার ছোট্ট একটা দেশ না কিন্তু। তো এই এত বড় দেশের ভিতরও সব থেকে বেশি ভিআইপি এলাকা, অর্থাৎ যেখানে কোটিপতিরা থাকে, যেখানে কোটিপতিরা থাকে, যেখানে এমপি মন্ত্রী বড় বড় শিল্পপতিরা থাকে, আর সেই জায়গাটার নাম হচ্ছে লস অ্যাঞ্জেলেন্স।
কোটিপতিরা থাকে,
লস অ্যাঞ্জেলেন্স।
এটা একটা ইংরেজি শব্দ, বুঝতে পারছো?
জি।
এটা কি শব্দ?
ইংরেজি শব্দ।
ইংরেজি শব্দ। তো এখানে কিন্তু থাকে সমস্ত ভিআইপি লোকজন। এই জায়গাটা কোথায়? এটা হচ্ছে একটা সাগরের পাড়ে। যেমন আমাদের বাংলাদেশের লোকজন সমুদ্র সৈকতে ঘুরতে যায়, অর্থাৎ কক্সবাজার নাহলে কুয়াকাটা, অর্থাৎ সেখানে তাদের সৌন্দর্য আছে। তো ওই রকমভাবে সাগরের পাড়েই এই লস অ্যাঞ্জেলেন্স, যেখানে আবাসিক এলাকা, অর্থাৎ পর্যটন কেন্দ্র না, পর্যটন কেন্দ্র বলতে যেখানে মানুষ ঘুরতে যায়, আর আবাসিক এলাকা মানে যেখানে মানুষজন থাকে, অর্থাৎ তাদের খুব উন্নত মানের ভিআইপি ভিআইপি বাড়ি, তাদের খুব ভিআইপি বাড়ি, এই সমস্ত বাড়িতে তারা থাকত। এবং এই কোটিপতিরাই এদের কোটি কোটি টাকা দিছে আমার ভাইদেরকে শহীদ করার জন্য। এরা কোটি কোটি টাকা দিছে আমার ভাইদেরকে কে শহীদ করার জন্য।
শহীদ করার জন্য।
তা সেই আমার ভাইদের বরদোয়ায়, সেই আমার ভাইরা তারা আল্লাহর কাছে কান্নাকাটি করছে না, তাদের এই কান্নাকাটিতে, তাদের এই বরদোয়ায় আল্লাহ কবুল করছে। যদিও তাদের পঁয়তাল্লিশ হাজার মানুষ শহীদ হয়েছে, তাদের ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গেছে, এই কবুল করাতে আল্লাহ তাআলা নিজ হাতে তাদেরকে শাস্তি দিচ্ছে। দেখো, এই এত বড় একটা ভিআইপি এলাকা, যেখানে এত প্রযুক্তি যারা শীর্ষে, যাদের জনবল অনেক, তাদের ক্ষমতা অনেক, অথচ তারা সামান্য একটা আগুন নিয়ন্ত্রণ আনতে পারে নাই। এক সপ্তাহের বেশি, প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে তাদের এই লস অ্যাঞ্জেলেসে আগুন লাগছে। কি লাগছে?
আগুন।
আগুন লাগছে। এখন তাদের এত প্রযুক্তি, সাগরের পারে, সাগরে কিন্তু পানি, সাগরে কি থাকে?
পানি।
পানি থাকে। এই পারে পাশেই কিন্তু তাদের আগুন লাগছে। এখান থেকে পানি নিয়ে তারা কিন্তু পুরা ডুবাই দিতেছে। তারা এখান থেকে বিমানে করে পাইপে, মানে পাইপ দিয়া বিমানে কইরা কইরা শত শত বিমান তাদের, তাদের তো নিজস্ব শত শত বিমান আছে, তারপর আশেপাশের দেশে সব সব বিমান পাঠাইতেছে। আরও আশেপাশে এই যে আছে না, তাদের তো পঞ্চাশটা দেশ আছে, তাদের অঙ্গরাজ্য কয়টা?
জি। পঞ্চাশটা।
পঞ্চাশটা অঙ্গরাজ্য আছে। তারপরও তাদের আরও যে আশেপাশে তারা আছে, সবাই তাদের বিমান, তাদের জনবল, তাদের ই পাঠাইতেছে এই আগুন নিয়ন্ত্রণ করার জন্য। বুঝতে পারছো? তো এরা কিন্তু এই সাগর থেকে পানি নিয়ে ওখানে পানি ফেলতেছে, সাগরে পানি কমে যাইতেছে, সাগরের পানি কমে যেতেছে, পানির স্তর নিচে নেমে যেতেছে, লেয়ার।
কয় যেতে
অর্থাৎ আমরা যে এই যে ডিপে পানি উঠাই না, এটা কিন্তু নিচ থেকে পানি ওঠে, এটা এদের একটা স্তর আছে। তো পানির লেয়ার নিচে নেমে যেতেছে, সাগরে পানি কমে যাইতেছে, কিন্তু আগুন কমতেছে না।
কিন্তু আগুন কমতেছে না, আগুন বরঞ্চ আরও একেবারে পড়তে পড়তে সব ঘর বাড়ি শেষ করে দিতেছে।
আরো বাড়তেছে না, আরো বাড়তেছে।
এখন এত দিন হয়ে গেল, দুই সপ্তাহ হয়ে গেছে, এখনও কিন্তু আগুন তারা নিয়ন্ত্রণ আনতে পারেনি। এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনতে পারে, আগুন কিন্তু একের পর একের পর এক পড়তে আছে।
নিয়ন্ত্রণ
মানুষজন সব কিছু ঘর বাড়ি ফেলাই থুয়ে আগে জান নিয়ে বাঁচা, সবাই কি জান নিয়ে পলাইতেছে। এখন এই যে এটা একটা বাড়ি, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে একটা বাড়ি করছে, আমাদের মতন কি সামান্য দুইটা খরচ করে বাড়ি করছে?
না,
<laughs> ওখানে যারা বাড়ি করছে তাদের কোটি কোটি টাকা খরচ করে বাড়ি করা আছে, কারণ সব থেকে উন্নত, সব থেকে ভিআইপি ভিআইপি তারা বাড়ি করছে, বুঝতে পারছো?
জি
তো এই ভিআইপি বাড়িগুলা সব কিন্তু এক নিমেষে ধ্বংস হয়ে যাইতেছে,
জি এক নিমিষে
সব কি এক নিমেষে ধ্বংস হয়ে যেতেছে। এত চেষ্টার পরেও তাদের এই আগুন কিন্তু নিয়ন্ত্রণ আনতে পারতেছে না, সব বিফল যাইতেছে। এগুলা কি কোনো মানুষ এগুলা করতেছে বা কোনো শত্রু এসে এগুলো করতেছে?
জি না, জি না,
এসব আল্লাহর হুকুম হইতেছে। সব কার হুকুম হইতেছে?
আল্লাহর হুকুম
সব আল্লাহর হুকুম হইতেছে। আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে ধ্বংস করে দেবে, এইভাবে তাদেরকে ধ্বংস করে দেবে যা কেউ ঠেকাইতে পারবে না।
ধ্বংস করে দিবে।
যার কারণে তারা এত শত চেষ্টা করার পরও তারা কিন্তু এটা ঠেকাইতে পারতেছে না। এই আগুন নিয়ন্ত্রণ আসতে না আসতেই আবার আর এক আগুন লাগছে, অর্থাৎ অন্য আর এক ইসে, আর এক অঙ্গরাজ্যে, বিল্ডিং তো হয়তো আর একটা অঙ্গরাজ্যে, এই দেশ শেষ হইতে না হইতে আর এক দেশে লাগছে। অর্থাৎ লস অ্যাঞ্জেলেস তো পড়তেই আছে, এবার লাগছে ক্যালিফোর্নিয়া। ক্যালি এটা ইংরেজ শব্দ, তারা তো আমেরিকা তো ইংরেজি ভাষা, তাদের ল্যাঙ্গুয়েজ কি, ভাষা কি ইংরেজি, এই জন্য তাদের এই নামগুলো কিন্তু ইংরেজি।
কোরিয়া, ইংলিশ,
এই যে লস অ্যাঞ্জেলেন্স, এগুলো কিন্তু ইংরেজি শব্দ। ক্যালিফোর্নিয়া, এটাও কিন্তু ইংরেজি শব্দ। এই ক্যালিফোর্নিয়াও কিন্তু আবার আগুন লাগছে, সাত তারিখ থেকে আগুন লাগছে, আজকে কয় তারিখ? বিশ তারিখ। এখনও কিন্তু নিয়ন্ত্রণ আনতে পারে নাই, এখনও কিন্তু আশেপাশে মানুষজন সব, তবে এটা ভিআইপি এলাকা না, ক্যালিফোর্নিয়াটা কি ভিআইপি এলাকা না, এমনি বসতি এলাকা, মানুষজন বসব ওখানে যারা বসবাস করে তারা কিন্তু সরে গেছে।
নিয়ন্ত্রণে আনতে পারে না। ভিআইপি
কিন্তু একটা হলো বসতি এলাকা সাধারণ, আর একটা হলো ভিআইপি, অনেক পার্থক্য আছে, বুঝতে পারছো? আমাদের গ্রামের একটা ঘর আর এখানে একটা বিল্ডিংয়ে কি এক হলো? গ্রামে একশোটা ঘর বিক্রি করে এর একটা বিল্ডিংয়ের একতলা কেনা যাবে না, গ্রামে ঘর একশোটা বিক্রি করো, বিল্ডিংয়ের একতলা কেনা যাবে না।
কিনা যাবে না।
তো এই জন্য গ্রামের ঘরই আর এই ঢাকা শহরে কিন্তু এক না। তো লস অ্যাঞ্জেলেস এটা আসলে ভিআইপি এলাকা, আর ক্যালিফোর্নিয়া আবাস এলাকা যদিও হয়ে গেল সেগুলো ধ্বংস হইতেছে, লস অ্যাঞ্জেলেসও ধ্বংস হইতেছে। এই পর্যন্ত খবর অনুযায়ী আজকে হলো কয় তারিখ? আঠারো তারিখ। আজকে কয় তারিখ?
আঠারো তারিখ।
আঠারো এক দুই হাজার পঁচিশ, আঠারো এক দুই হাজার পঁচিশ।
পঁচিশ।
এখনও কিন্তু আগুন নিয়ন্ত্রণ আনতে পারে নাই, প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে আগুন এখনও তারা নিয়ন্ত্রণ। এবং এইটা কোথায় দিয়ে শেষ হবে আল্লাহ ভালো জানে, এটা কোথায় দিয়ে শেষ হবে আল্লাহ ভালো জানে, কারণ আল্লাহ ধরলে আর ছাড়ে না।
আল্লাহ জানে।
দেখো ফেরাউন মূসা আলাইহিস সালাম কি করছে, নদীর থেকে নদীতে তার লাঠি দিয়া পানিতে আঘাত করছে, কি হয়ে গেছে? রাস্তা হয়ে গেছে। কি হয়ে গেছে?
রাস্তা হয়ে গেছে।
রাস্তা হয়ে গেছে। দেখো রাস্তা থেকে সুন্দরভাবে তারা কিন্তু পার হয়ে চলে গেছে। কোথায়? কোন নদী থেকে?
সাগরে।
নীল নদ থেকে।
নীল নদ থেকে।
নীল নদ থেকে নদীতে কি করছে, তার মুসার হাতে লাঠি ছিল, লাঠি থেকে বাড়িয়ে দিয়েছে, সুন্দর রাস্তা হয়ে গেছে এবং রাস্তায় সুন্দর ঘাস হয়ে গেছে, আর সেখান থেকে সুন্দরভাবে তারা কিন্তু রাস্তা পার হয়ে গেছে। ফেরাউন কি করছে, যখন ওই রাস্তা থেকে তাদের পিছে পিছে গেছে, নদীর মাঝে যাই গেছে, আস্তে পানি মিলে গেছে। নদীর মাঝে যাই গেছে, আস্তে কি হয়ে গেছে, পানি কিন্তু মিলে গেছে।
পানি মিলা গেছে,
আর কিন্তু দুই পাশে পানি স্থির হয়ে গেছিলো, অর্থাৎ কাছের মতন হয়ে গেছে। মানে কাছের মতন কি হয়ে গেছিলো, স্থির হয়ে গেছিলো।
স্থির হয়ে গেছে।
এখান থেকে রাস্তা হয়ে গেছে, পানিটা কাছের মতন হয়ে গেছিলো, পানিটা কিন্তু এদিকে আর আসে নাই। তো যখন ফেরাউন তার দলাবল দলবল সৈন্য নিয়ে ফেরাউনের মুসার পিছনে ধাবড়াইতেছিল, মুসা তো তার সৈন্যবাহিনী নিয়ে ভাগতেছিল, তার পিছনে পিছনে ফেরাউন তার ক্ষমতাটা তার পাওয়ার বেশি, ক্ষমতা হাজার হাজার লাখ লাখ সৈন্য নিয়ে তার পিছনে ধাবড় করতেছিল। তো যখন নদীর মাঝখানে গেছে, আস্তে পানিরে বলছে, এ পানি তুমি মিলে যাও, আস্তে পানি সমান হয়ে গেছে। এখন তো সব পানি এসে হাবুডুবু, ওরা তো আর সাঁতার জানে না। ওরা কি সাঁতার জানে? কারণ এরা তো মরুভূমি এলাকার লোকজন, ওরা সবাই কিন্তু ডুবে মারা গেছে। সবাই কি ডুবে, সব পানিতে ডুবে মারা গেছে। এখন ফেরাউন সেও কিন্তু যখন দেখে যে ডুবে গেছে, মর মরবো, তখন কিন্তু আল্লাহ তওবা করতে চাইছিল, আল্লাহ যে আমি ভুল করছি আমার মাফ করো। কিন্তু আল্লাহ কি করছে, তাড়াতাড়ি যে ও তওবা যেন না করতে পারে, ও আই তাড়াতাড়ি ফেরেশতা বাড়াই দিছে, আইসা তার মুখের ভিতর কাদা ঢুকাই দিছে। মুখের ভিতর কি কাদা ঢুকাই দিছে, যাতে সে তওবা আর না করতে পারে।
না করতে হবে।
কিছু বুঝতে পারছো? তো এইভাবে বড় বড় ক্ষমতাধর যারাই ছিল না কেন, তাদের কিন্তু আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। দেখো আমাদের সরকার, পালিয়ে যাওয়া সরকার, সে কিন্তু দেখো কত জুলুম নির্যাতন করছে আলেমদের প্রতি, সকল সকল জনগণের প্রতি, বিশেষ করে আলেমদের প্রতি।
আলেম
বিশেষ করে আলেমদেরকে কত জুলুম নির্যাতন করে ছাত্রদের। দুই হাজার তেরো সালে দেখো আমাদের সবাইকে কত মানুষ এখানে আল্লাহর আল্লাহ মাফ করে কত মানুষ রক্ত দিচ্ছে, এখানে আমরাও ছিলাম। এরকম কত মানুষ আলেমদের শহীদ করছে, ই করছে। তো এই সমস্ত বরদয়, এই দেখো এত ক্ষমতাধর নেত্রী হওয়ার পরও তার কিন্তু সব কিছু থুইয়া পালান লাগছে, সব কিছু থুইয়া কি পালান লাগছে, সে কিন্তু টিকতে পারে নাই।
জি। ভালো লাগছে।
এমনকি তার বংশের যে অন্য যারা ছিল, তার তার মেয়ে আছে, তার ছেলে আছে, তার বোন আছে, তার আরও তার বোনের ছেলে আছে, বোনের মেয়ে আছে, সবাই তো এক এক জায়গার ক্ষমতা দিল, সেখান থেকেও আস্তে আস্তে সবাই ই হইতেছে,
পালাইতেছে।
মানে ধরা খাইতেছে।
হুম।
যেমন তার মেয়ে একজন, মানে তার বোনের মেয়ে একজন আমেরিকার একজন ইয়া ছিল, মন্ত্রী ছিল, ওখান থেকে মন্ত্রিত্ব থেকে তাদের বাদ দিয়ে দিয়েছে, অর্থাৎ তার নামে মামলা হয়েছে। তার ছেলে এক জায়গা, তার নামে মামলা হয়েছে, তার বোন এক জায়গা, এরকম সবাই কিন্তু এখন তার বিপদগ্রস্ত আছে। সবাই কি এই কেন এই বিপদে পড়ছে কেন? এই বিপদে পড়তেছে আলেমদের জুলুম নির্যাতন করার কারণে, সাধারণ মানুষদের উপর জুলুম নির্যাতন করার কারণে। অনেক রাত হয়ে গেছে। যাক, এই যে মানুষ সবার প্রতি জুলুম করার কারণে এই তারা কিন্তু এই বিপদে এই পড়তেছে। তো আমার মূল কথা হলো যে বলার উদ্দেশ্য যেটা হলো, দেখো দোয়া মুখ মুগ্ধ বলতে হয় না, অন্তর থেকে দোয়া করলেই যথেষ্ট। অন্তর থেকে বরদোয়া, বরদোয়া মানুষ মুখ থেকে বলতে হয় না, এই তুই ধ্বংস হয়ে যাবে, বলা লাগে না। অন্তরে ও আমার কষ্ট দিল, এটা অন্তর থেকেই বরদোয়া তার চলে আসে।
জি।
এই জন্য কখনো কোনোদিন কারো প্রতি জুলুম করবা না। জুলুম বলতে কি বোঝা যাচ্ছে? যে আমার ক্ষমতা বেশি, ও আর ক্ষমতা কম, আমি ওরে মারবো, এটা হবে না। তোমার শক্তি বেশি, আর একজন তোমার ছোট, আর একজন তোমার কি ছোট, আর শক্তি কম, তোমার শক্তি বেশি, তুমি তার তাকে খালি খালি তুমি মারলা, এটাই কলে জুলুম। এটাই কি জুলুম।
জুলুম।
তোমার শক্তি বেশি, তুমি আর একজন শক্তি কম, তুমি খালি খালি তার বকা দিলা, এটাই কি জুলুম। এটাই কি জুলুম।
জুলুম।
অর্থাৎ তোমার ক্ষমতা আছে, আর একজন ক্ষমতা নাই, এখন তোমার ক্ষমতার ক্ষমতার দেখাইয়া আরেকজনের উপর অত্যাচার করা, এটি হলো জুলুম। বিষয়টা বুঝতে পারছো?
জি।
সরকার তার ক্ষমতা বেশি, সবাই জনগণ করে, সে জুলুম। তোমার ক্ষমতা যতটুকু তার থেকে নিম্ন যার, তুমি তার উপর যদি করো, এটাই জুলুম। এই রকম কারো প্রতি জুলুম করা যাবে না, ন্যায় সবসময় সঠিক পথে থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সঠিক পথে রাখবে, আল্লাহ তাআলা তোমাদের বড় বিপদ আপদ থেকে রক্ষা করবে। বুঝতে পারছো?
জি।
তাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।